সাগরের অপার গভীরতায় কত কিছু লুকিয়ে আছে তা আজ পর্যন্ত কেউ জানতে পারেনি। এই পানির ভেতরে রয়েছে অসংখ্য প্রাণীর জগৎ, কিন্তু সেসবের মধ্যে যে প্রাণীগুলো মানুষকে সবচেয়ে বেশি আকর্ষণ করে সেগুলো হলো বিভিন্ন ধরনের মাছ। এই পৃথিবীতে এমন অনেক ধরনের মাছ পাওয়া যায় যার অনেকগুলো এখনও আবিষ্কৃত হয়নি এবং যে মাছগুলো সম্পর্কে কিছুটা জানা গেছে সেটাও একটি অলৌকিকতার চেয়ে কম কিছু নয়। বিশ্বের বিস্ময়ের আজকের এই ভিডিওতে আমরা আপনাকে এমন কিছু অনন্য এবং বিরল মাছের সাথে পরিচয় করিয়ে দিতে যাচ্ছি যা আপনাকে বাকরুদ্ধ করে দেবে। Number ten, sea bunny. এই সুন্দর মাছটি দেখুন, এক নজরে মনে হয় কেউ যেন একটি ছোট খরগোশকে পানিতে রেখে দিয়েছে, খরগোশের মতো দেখতে। এই কারণে মাছটির নাম দেওয়া হয়েছে সি বানি। এর ওপরের দিকে থাকা এই কানগুলো দেখুন, এই কানগুলো সত্যিই এই মাছের সৌন্দর্য বৃদ্ধি করেছে। এই মাছ কয়েকটি রঙের হয়ে থাকে। এর সুন্দর চেহারার একটি বড় কারণ হল এর রঙের বৈচিত্র্য। এই নিরহ, চতুর এবং সুন্দর দেখতে মাছটি প্রায়ই শিকারীদের লক্ষ্যবস্তু হয়। তবে এটিকে শিকার করা এত সহজ নয়, কারণ এর সুন্দর শরীরে একটি বিপজ্জনক বিষ পাওয়া যায় যা শিকারী প্রাণীদের জন্য সমস্যা হয়ে দাঁড়াতে পারে। তবে আপনি জেনে অবাক হবেন যে এর বিপজ্জনক বিষ আমাদের মানুষের জন্য আশীর্বাদের চেয়ে কম কিছু নয়। হ্যাঁ, বিশেষজ্ঞদের মতে ক্যান্সারের চিকিৎসার জন্য ঔষধ তৈরি করা নিয়ে পরীক্ষা নিরীক্ষা ও গবেষণায় তাদের বিষ বড় ভূমিকা পালন করে। Number nine, the tasselled scorpion fish. তাদের দেখলেই বোঝা যায় যে তারা নিজেদের লুকিয়ে রাখতে খুব পারদর্শী। আসলে এটি তার পরিবেশ অনুযায়ী তার শরীরকে মানিয়ে নেয়, যার কারণে সহজে দেখা যায় না, চেনাও যায় না। শিকারীদের থেকে নিজেদের লুকিয়ে রাখার এই কৌশল ছাড়াও তাদের কাছে একটি বিশেষ অস্ত্র রয়েছে যা তাদের পানির নিচের সবচেয়ে বিপজ্জনক প্রাণীদের মধ্যে একটি করে তোলে। সেটা হলো তাদের মেরুদণ্ডে পাওয়া বিষ। হ্যাঁ, আপনি তাদের পিঠে যে কাঁটাযুক্ত আকৃতি দেখতে পাচ্ছেন তা আসলে তাদের মেরুদণ্ড। এগুলো এতটাই বিষাক্ত যে এরা সমুদ্রের সবচেয়ে বড় প্রাণীকেও মেরে ফেলতে পারে। এ কারণে কেউ তাদের শিকার করতে সাহস পায় না। এমন কিছু ঘটনাও দেখা গেছে যখন ডুবুরিদের পা ভুলবশত তাদের ওপরে পড়ে, তখন ডুবুরিদের অনেক কষ্টের মধ্যে দিয়ে যেতে হয়। Number eight, oranda goldfish. এক ঝলকেই সবার মন জয় করে নিতে পারে এই সোনালি মাছ। এ কারণেই সারা বিশ্বের লোকেরা এটিকে তাদের অ্যাকুরিয়ামে খুব গর্বের সাথে রাখে। আর কেনই বা রাখবে না, এই শান্তিপ্রিয় মাছটি আপনাকে মোটেও বিরক্ত করবে না এবং আপনার অ্যাকুরিয়ামের সৌন্দর্য বাড়িয়ে দেবে। কিছু কিছু মানুষ ঘরে এর উপস্থিতিকে সুখ ও সমৃদ্ধির সাথে তুলনা করে। এই মাছগুলো বিভিন্ন রঙের এবং বিভিন্ন আকারে পাওয়া যায়। আসলে এই মাছের চাহিদার কথা বিবেচনা করে কৃত্রিমভাবে চাষও করা হয়। যদি আমরা তাদের জীবনকাল সম্পর্কে বলি, তাহলে তারা প্রায় পনেরো বছর অ্যাকুরিয়ামে বেঁচে থাকতে পারে।
Number seven, parrot fish. এই মাছগুলো দেখতে অনেকটা তোতা পাখির মতো, তাই তাদের এই নাম দেওয়া হয়েছে। এটি খুব বিরল প্রজাতির মাছ যা অস্ট্রেলিয়ার আশেপাশের সমুদ্রে পাওয়া যায়। তাদের রং খুব গাঢ় এবং উজ্জ্বল। এই মাছগুলো লম্বাটে এবং এদের মাথার সামনের দিকে গোলাকার, ঠিক তোতা পাখির মতো। ভ্যাম্পায়ারের মতো তাদের মুখের ভেতরে ধারালো দাঁত থাকে, যার সাহায্যে তারা পানির নিচের পাথরের ওপর আটকে থাকা শৈবালগুলোকে ছিঁড়ে খায়। এই মাছটি খুব বিরল এবং তাই একে ধরা খুব কঠিন। কিন্তু একবার অস্ট্রেলিয়ার এক জেলে বড়শিতে টোপ দিয়ে ধরেছিল। লাল লাল চোখওয়ালা এই মাছটিকে খুব ভীতিকর লাগছিল। যাই হোক, সেই লোকেরা যখন জানল যে তারা একটি দুর্লভ মাছ ধরেছে, তখন তারা কিছু ছবি তোলার পর আবার সেটা পানিতে ছেড়ে দেয়। Number six, coffin fish. এই নিটোল দেহের মাছগুলোর সারা শরীরে কাঁটা থাকে, যা তাদের খুব ভয়ঙ্কর দেখায়। মনে হয় যেন কেউ কাঁটাযুক্ত বেলুন ফুলিয়ে রেখেছে। এই মাছগুলো অস্ট্রেলিয়ার পূর্ব উপকূলে দক্ষিণ পূর্ব প্রশান্ত মহাসাগরে প্রায় পঞ্চাশ থেকে তিনশো ফুট গভীরতায় পাওয়া যায়। যদি আমরা এর আকারের কথা বলি, তবে এটি প্রায় বাইশ সেন্টিমিটার পর্যন্ত বাড়তে পারে। এই মাছের আশ্চর্যজনক ফুলকা রয়েছে, যা একবারে এত পানি সংগ্রহ করে যে কফিন মাছের অক্সিজেনের চাহিদা প্রায় চার মিনিটের জন্য পূরণ হয়ে যায়, যা এই মাছকে শিকারীদের থেকে আড়াল করতে সাহায্য করে। Number five, helmet urchin. আপনি এই প্রাণীদের সমুদ্রের তীরে পাথর এবং শিলার সাথে আটকে থাকতে দেখতে পাবেন। আকারে একটি ছোট বলের সমান এই প্রাণীটিকে ওপর থেকে দেখলে হুবহু একটি ছোট হেলমেটের মতো মনে হয়। এই কারণেই তার নাম রাখা হয়েছে হেলমেট অর্চিন। এখন প্রশ্ন জাগে, এরা আসলে পাথরের সাথে এভাবে লেগে থাকে কেন? আসলে এই মাছটি সাঁতার পারে না, এজন্য এই ধরনের পাথরে আটকে থাকে এবং তার উপরে তাদের এই গাঢ় বেগুনি রঙের চামড়া হেলমেটের মতো আকৃতি নেয়। যাই হোক, আটকে থাকার অর্থ এই নয় যে তারা নড়াচড়া করতে পারে না। এটি পানিতে হাঁটতে পারে, তবে খুব ধীরে। যদি আমরা তাদের খাবারের কথা বলি, তাহলে তারা বেশিরভাগই শ্যাওলা খায়। যখনই সে সুযোগ পায়, সে নিজের থেকে ছোট প্রাণীদের আক্রমণ করার সুযোগ হাতছাড়া করে না। Number four, block fish. এবার আসা যাক এই অদ্ভুত মাছের কথায়। এর অদ্ভুত হওয়ার সবচেয়ে বড় কারণ হল পানির ভয়ানক চাপ। আসলে এই মাছগুলো তিন হাজার ফুট গভীর সমুদ্রে বাস করে, যেখানে পানির চাপ খুব বেশি এবং এর কারণে তাদের দেহের গঠন কাঠামো পরিবর্তিত হতে থাকে, যার ফলে তাদের দেখতে এত অদ্ভুত লাগে। যাই হোক, তাদের শরীরের মতো তারা খুব হিংস্র শিকারী এবং তাদের শিকারকে পালাতে দেয় না। এদের খাদ্যে প্রধানত কাঁকড়া থাকে। তবে দুঃসংবাদ হল, বিজ্ঞানীরা এই মাছটিকে বিপন্ন প্রজাতির তালিকায় রেখেছেন। তার মানে এই মাছের প্রজাতিগুলো যে কোনো সময় এই পৃথিবীকে বিদায় জানাতে পারে।
Number three, elephant fish. আপনি এর চেয়ে অনন্য এবং বিরল মাছ আর কখনো দেখেননি। শুধু এই মাছের নাকের দিকে তাকান, দেখতে হুবহু হাতির শুঁড়ের মতো। এর অপর নাম পিটার্স এলিফ্যান্ট নোজ fish. আর শুধু নাক নয়, এই মাছের চোখও অনেকটা হাতির চোখের মতো। যাই হোক, এই মাছ যত বড় হতে থাকে তার আকার ও চেহারার পরিবর্তন হয়। এই মাছ আকারে প্রায় চার ফুট পর্যন্ত বড় হতে পারে। Number two, viper fish. নাম শুনলেই মনে হবে যে এটা খুবই ভয়ঙ্কর মাছ। এদের লম্বা পাতলা শরীর, বড় মুখ এবং মুখের ভেতরে খুব ধারালো দাঁত তাদের অতি বিপজ্জনক করে তোলে। যদিও এটি আকারের দিক থেকে খুবই ছোট, তাদের গড় আকার মাত্র বারো ইঞ্চি। তাই বলাই যায় যে এই মাছগুলো তাদের থেকে আকারে ছোট প্রাণীদের জন্য বেশি বিপজ্জনক। ভাইপার ফিশকে সমুদ্রের গভীরে পাওয়া যায় এবং সেজন্য এখন পর্যন্ত তাদের সম্পর্কে খুব কম তথ্য পাওয়া গেছে। কিছু গবেষক মনে করেন যে এই মাছ পনেরো থেকে তিরিশ বছর বেঁচে থাকতে পারে। তাদের আকার বিবেচনা করলে তাদের বয়সও একটি অলৌকিকতার চেয়ে কম কিছু নয়। Number one, the lancet fish. এই মাছটি দেখতে সুপারহিরো মুভির ভীতিকর ভিলেনের মতো। লম্বা সরু শরীর, বিপজ্জনক চোয়াল এবং বড় বড় ভয়ঙ্কর চোখ এটিকে খুব ভয়ঙ্কর চেহারা দেয়। তারা সাত ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এ কারণেই এদেরকে সমুদ্রের গভীরে বসবাসকারী দীর্ঘতম প্রাণীদের মধ্যে একটি বিবেচনা করা হয়। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হল যে তাদের শরীরে পুরুষ ও মহিলার উভয় প্রজনন অঙ্গ পাওয়া যায়। যাই হোক, বিজ্ঞানীরা বর্তমানে তাদের প্রজনন পদ্ধতি সম্পর্কে খুবই কম জানেন। এছাড়াও তাদের বিশেষত্ব হল যে তারা খুব গভীর, ঠান্ডা এবং কম আলোকিত এলাকায় সহজেই শিকার করতে পারে। সমুদ্রের গাঢ় অন্ধকার এলাকাকে টুয়োলাইট জোন বলা হয়, তাই এই মাছগুলোর নামও টুয়োলাইট fish বলা হয়। এই সমস্ত গুণাবলীর কারণে এটি প্রায়ই বিজ্ঞানী এবং গবেষকদের দৃষ্টি আকর্ষণ করে। এই ছিল বিশ্বের বিস্ময়ের আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে তা জানিয়ে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।